সুন্দর ঝিরঝির বৃষ্টির একটি ওয়েদারে ফ্যামিলির সাথে ছোটোখাটো সাফারি ভ্রমণ, সাথে ছিল একটি ছাদ খোলা গাড়ি, তার হচ্ছে স্পিড বোর্ড, তারপরে হচ্ছে সুন্দর সুন্দর রাইডস, হাঁসের মাংস চাপটি দিয়ে মালাই চা, আর আর চুলা থেকে নামানো গরম গরম মিষ্টি খেয়ে দিনটি কেমন গেল সে এই ভ্লগে থাকবে তারই ডিটেল।
ও মা গো।
তো দেখতে থাকুন ভ্লগটি কেমন ছিল, কি কি করলাম, কোথায় গেলাম। Keep on watching.
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, Phia's Vlog থেকে সবাইকে welcome করছি আজকে নতুন একটি ভ্লগে। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি একটা রিসোর্টে। তো আমরা এখন গাড়িতে আছি, ওয়েট করছি আমাদের আরো সবাই এসে একসাথে একসাথে আর কি রওনা করব। তো এই তো এখানে আছে আজওয়া, এখানে আছে নিয়াত, এখানে আছে তাজদিদ, আর বাকিরা এখনো নামতেছে, ওরা এখনো রেডি হচ্ছে, উপরে আছে। সো আর কিছুক্ষণের মধ্যেই আমরা সবাই স্টার্ট করব। আর হ্যাঁ, আমরা কোথায় যাচ্ছি সবাই বলো, কোথায় যাচ্ছি আমরা? হ্যাঁ, Subarnagram.
Subornogram.
আমরা যাচ্ছি সবাই সুবর্ণগ্রাম রিসোর্টে। তো let's go. Hello friend, কি পরছো দেখি? পাপাই জামাটা পরছো? বালিশটা সরাও। উ উ ভিনিয়ার্ড, নাইস। তুমি? হাই
আমরা একে একে সবাই গাড়িতে লোড হয়ে যাচ্ছিলাম, because আমাদের ফ্যামিলি তো মাশাআল্লাহ বেশ বড়।
নিয়াত,
তো গাড়িতে লোড হতেই আমাদের পনেরো মিনিট চলে যায় সব কিছু ঠিকঠাক করতে।
ইনু।
তো আস্তে আস্তে সবাই লোড হচ্ছি, যেহেতু আমাদের মানুষ বেশি মাশাআল্লাহ, তো আমাদের এক গাড়িতে জায়গা হচ্ছে না, এক গাড়ি অলমোস্ট বুকড। দেন আমরা নেক্সট গাড়িতে চলে যাচ্ছি। এই গাড়িতে আব্বু, আম্মু, আমি, আবির ড্রাইভার আর আমাদের হেল্পিং হ্যান্ড যাচ্ছে। আর হ্যাঁ, কোথায় যাচ্ছি সেটাই তো বলা হয়নি। আমরা যাচ্ছি সুবর্ণগ্রাম রিসোর্টে, যেটা হচ্ছে ঢাকা থেকে দুই ঘন্টা লাগবে যেতে, মানে আমাদের বাসা থেকে লিটারালি দুই ঘন্টা লেগেছে। নরসিংদী ভুলতা গাউসিয়া একটা এলাকার মধ্যে অবস্থিত। আর এই রিসোর্টটিতে এন্ট্রি ফি ছিল থ্রি হান্ড্রেড করে পার পারসন। এখানে একটি অফার রয়েছে, সেটা হচ্ছে যদি কেউ রুম বুকিং করে তাহলে চারজনের এন্ট্রি ফ্রি হয়। তো আমরা সেই অফারটি নিয়েছিলাম। আর রিসোর্টটি অনেক বড়, বিশাল এলাকা জুড়ে বিস্তৃত। তো আমরা রিসেপশন থেকে আমাদের রুমে যেতে একটা চার্জিং কারের সহায়তা নিয়েছি, because পায়ে হেঁটে যাওয়া সম্ভব না। আর এই সার্ভিসটিও ফ্রি, I mean reception থেকে রুম পর্যন্ত যাওয়া লিটারেলি সাত আট মিনিট ড্রাইভ করে যেতে হয়। বিশাল এলাকা, অনেক অনেক দূর, মানে পায়ে হেঁটে যাওয়া সম্ভবই না, সবচেয়ে বড় কথা।
ওকে, আমরা এখন পিছে বসে আছি, দেখো সবাই মিলে টাইট হয়ে বসে আছি।
রিসোর্টটি ঢুকেই আমরা দেখতে পেলাম চারপাশে শুধু সবুজ আর সবুজ, বিশাল এলাকা জুড়ে এই রিসোর্টটি। আর ভিতরে রয়েছে একটি অনেক বড় অ্যামিউজমেন্ট পার্ক। যদি কেউ ডে ট্রিপে না এসে তিন চার ঘন্টার জন্য আসতে চান তাহলে এসে শুধু অ্যামিউজমেন্ট পার্কের রাইডগুলো এনজয় করতে পারেন। আবার কেউ চাইলে এরকম রুম বুক করে সারা দিনের জন্য এসেও থাকতে পারেন। চারপাশে অনেক সুন্দর সুন্দর রাইডসও দেখা যাচ্ছে। সো ফুল অন এন্টারটেনমেন্ট। যদি কেউ রাইড লাভার হয়ে থাকে, সুন্দর একটা পরিবেশে এরকম সময় স্পেন্ড করতে চান ফ্যামিলির সাথে, তাহলে অবশ্যই আমি রেকমেন্ড করব এই প্লেসটি। রিসোর্টটি অনেক বড়, তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু এখনও অনেক কিছু আন্ডার কনস্ট্রাকশনে আছে। কিছু কিছু ভিলা আমার কাছে মনে হয়েছে আন্ডার কনস্ট্রাকশন আছে, কিছু কিছু রোড এখনও কনস্ট্রাক্টেড না, এখনও কাদামাটি আছে, বাট it's okay. যদি তারপরও সবাই <clears throat> একটা ভালো সময় স্পেন্ড করতে চান অবশ্যই অবশ্যই যেতে পারেন সুবর্ণগ্রাম রিসোর্টে। আর হ্যাঁ, সুইমিং পুলও আছে। সুইমিং পুলে এন্ট্রি হচ্ছে সাড়ে তিনশো করে পার পারসন। সো কি নেই, swimming pool, amusement, resort, stay, restaurant সব কিছুই আছে, সব কিছুর ব্যবস্থাই আছে। একটি ফুল প্যাকেজ টাইপের একটা রিসোর্ট। প্রথমেই আমরা চলে আসলাম আমাদের রুমে। আমাদের রুমটি আমরা একদিনের জন্যই রেন্ট করেছিলাম। আর আমাদের রুমের চার্জ ছিল সিক্স থাউজেন্ড, সকাল I mean দুপুর বারোটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। মোটামুটি ক্লিন ছিল রুমটি, ওয়াশরুমও মোটামুটি ভালোই ক্লিন ছিল। রুমে চেক ইন করে আমাদের জিনিসপত্র টুকটাক রেখে টেখে চলে আসলাম রেস্টুরেন্টে লাঞ্চের জন্য। তো আমরা যেহেতু বারোটায় রওনা করেছি, দুইটা আড়াইটার দিকে এসে পৌঁছেছি। আমাদের অলরেডি লাঞ্চের টাইম হয়ে গিয়েছিল। মানে তিন ধরনের রেস্টুরেন্ট ছিল, আমরা পিক করেছিলাম বাংলা খাবারের, because আব্বু বাংলা খাবার লাইক করে। তো এখানে অনেক ধরনের সেট মেনু অপশন ছিল। তো যার যেরকম পছন্দ, পোলাও, মাংস, বিফ, রোস্ট, আবার ভাতেরও অপশন ছিল ভর্তা দিয়ে, সাদা ভাত, ডাল, এরকমও অপশন ছিল। সো যে যার মতো পছন্দর আমরা পিক করে নিয়েছিলাম। প্রতিটা সেট মেনুর দাম, I mean প্রাইসও খুবই রিজনেবল, ফোর হান্ড্রেড থেকে ফাইভ হান্ড্রেডের মধ্যে। অ্যামাউন্ট অনেক বেশি। একটা সেট মেনু অর্ডার করলে অ্যাটলিস্ট দুইজন খাওয়া যায় আমাদের মতো মানুষের জন্য যাদের। আর এই দেখো আমাদের পিচ্চি ইনশিরা কি করছে খাওয়া নিয়ে, লিটারেলি গোসল করছে খাবার নিয়ে, কিছুই খায় না সে, শুধু খাওয়া নিয়ে দুষ্টুমি তার চলে। খাওয়া দাওয়া শেষ করে আমরা রুমের দিকে গেলাম, কিন্তু তখন বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, যার কারণে আমাদের সুইমিংয়ের প্ল্যানটি ক্যান্সেল হয়ে গেল। কিন্তু আমরা বৃষ্টি থামার ওয়েট করছিলাম, সবাই মিলে লিটারেলি বসে বসে বৃষ্টি এনজয় করছিলাম। খুবই ভালো লাগছিল, যদিও বৃষ্টির জন্য অনেকই প্ল্যান নষ্ট হয়েছে, বাট গরমের মধ্যে বৃষ্টিটা একটা ব্লেসিং ছিল আমাদের জন্য, যার কারণে আমরা সারাটা দিন খুব ভালোভাবে এনজয় করতে পেরেছি। আমাদের গরম তুলনামূলকভাবে অনেক কম লেগেছে। বৃষ্টিতে ভিজে ভিজে আমরা সব রাইডসে উঠছি, লিটারেলি সব জায়গায় ঘুরে বেড়াচ্ছি।
হুম।
একটা ব্লগ করতেছে সাফারি গাড়ি।
জোরে বলো।
আজ আজকে আমরা এখন সাফারি যাচ্ছি। ওই যে একটা আমরা সাথে
ওকে, বলো আমাদের সাথে চলো। ওকে,
এই যে আরেকটা ভিডিও, আরেকটা ব্লগ হয়েছে, আবার একটার পর একটার পর আরেকটা, একটার পর একটা
হ্যাঁ হ্যাঁ আসবে, আমি তোমাকে সব কানেক্ট করে দিব।
ব্লগ।
এখানে যাও। হ্যালো তাজওয়ার,
বাই।
সবাইকে দেখাও লেকটা, দেখাও সবাইকে, সবাইকে বলো কি সুন্দর লেক। ইয়েস।
আমাদের নেক্সট অ্যাক্টিভিটিস হচ্ছে এখন সাফারিতে একটু ছোটোখাটো ভ্রমণ করব। তো তার আগেই লেকের পাশে যেহেতু অনেক সুন্দর একটা ভিউ ছিল, সবাই মিলে টুকটাক ছবি টবি তুললাম। আর এই সাফারি ভ্রমণটির জন্য পার পারসন তারা আমাদের পঞ্চাশ টাকা করে চার্জ করেছে। এখানে তারা প্রোভাইড করবে একটা ছাদ খোলা গাড়ি। তো ডিপেন্ড করে হচ্ছে গিয়ে আপনার ফ্যামিলি মেম্বার কতজন। আমরা যেহেতু এগারো বারো জনের মতো ছিলাম, সো আমরা দুইটা গাড়ি নিতে হয়েছে। দশটা দশ জনের বেশি একটা গাড়িতে তারা অ্যাকোমোডেট করতে পারে না। সো এই তো সেখানেই সেই গাড়িগুলো ছিল, আমরা গাড়িতে উঠে দেন স্টার্ট করেছিলাম আমাদের জার্নি।
সামনে বসি।
হুম।
ভয়ে
ও তোমাকে এই যে, যে বাবা, এই যে here is my বাবা।
আল্লাহ, তোমরা ওয়েট করতেছো মানুষের জন্য?
আমিও আমিও ভাবছি বাঘ।
ভিতরে একটা ভিতরে
ও মা গো, ও ইয়া, ও তাজওয়ার, তাজওয়ার আব্বু হ্যাপি, তাজওয়ার। আল্লাহ, ঘোড়া তো মাটিতে গড়াইতেছে।
এগুলো নাকি হাম্বা। দেখো বাঘের
সাফারিতে ঘুরতে ঘুরতে হুট করে বৃষ্টি স্টার্ট হয়ে যায়, ঝিরিঝিরি বৃষ্টি পড়তে থাকে। একে তো পাশে লেক, দ্বিতীয়ত হচ্ছে বৃষ্টি। খুবই ভালো লাগছিল সময়টা। আমরা ছোট বড় সবাই বৃষ্টিতে ভিজছিলাম আর সুন্দর ওয়েদার এনজয় করছিলাম আর ঘুরে বেড়াচ্ছিলাম।
মশলা আছে তো চেষ্টা।
আমাদের নেক্সট ফান রাইড ছিল হচ্ছে স্পিড বোট রাইড, যেটা ছিল সবচেয়ে বেশি মজার রাইড। তো আমরা সবাই মিলে স্পিড বোটে উঠেছি, আব্বু আর আম্মু ছাড়া। আর এটার চার্জ মেবি একশো টাকা অথবা পঞ্চাশ টাকা পার পারসন।
বসো,
আচ্ছা আমি
আসো তাজওয়ার, তাজওয়ার, তাজওয়ার চলে আসো।
এই যে আমি এটা ধরতে পারবো,
কোনটা? আমি কি ধরবো?
ওইটা ধরো সামনেরটা,
যাও যাও।
সামনে পিছে it doesn't matter, একই হবে।
এখানেই বসো।
আমি সামনে বসে
দাঁড়া, বাবা কোলে নিবেন।
ফিরে তো মনে হচ্ছে আসছে
স্পিডে।
না, আসছে
এটা কোনো ইনু আসতেছে দেখো।
না, স্যার ভয় পাচ্ছে।
এই দাঁড়ান ভাই, মা
কই? আমি ভিডিও করবো না।
না ভাই, এরকম কইরেন না, ভয় পাইছে আমার বাচ্চা। বাচ্চারা ভয় পায় ভাই।
না ভয় পাই না,
কিসেরা ভয় পাইছে?
দেন বাম্পার কারে আমরা বাচ্চাদের শুধু রাইড করালাম, because আমার আমার ইচ্ছা হচ্ছিল না, আর আমার ওঠা এখন ঠিক না, আমার একটু ফিজিক্যাল প্রবলেম আছে। তো যাই হোক, সবাই মিলে বাচ্চাদের টুকটাক রাইডসের মোমেন্টগুলো এনজয় করছিলাম, because বৃষ্টি হচ্ছিল, আমাদের কোনো অপশন ছিল না রাইডসে ওঠার। তো বাচ্চারা যেন ওই ফানটুক থেকে ডিপ্রাইভ না হয়, so we tried our best. আমরা বাইরে লিটারেলি বৃষ্টিতে বসে বসে বৃষ্টি এনজয় করছি, আর বাচ্চারা রাইডে এনজয় করছে।
বাচ্চাদের সাথে চলে গেলাম রাইডে আবার একটু এনজয় করতে। আর এখানে ম্যাক্সিমাম রাইডের যে চার্জ সবগুলোতেই পঞ্চাশ একশো এরকমই। তো খুব একটা আউট অফ রেঞ্জ না, মোটামুটি পঞ্চাশ টাকা একশো টাকার মধ্যেই সবগুলা রাইড। আর মোটামুটি ভালোই, খারাপ না ব্যবস্থা, আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। আমি আরও কয়টা রাইডে উঠেছি, কিন্তু ওই রাইডগুলোর ভিডিও নেই, আমি মোবাইল রেখে গিয়েছিলাম, যার কারণে ভিডিও করতে পারিনি।
আমরা সব রাইডে চড়ে ফেলেছি নাকি কিছুই চড়তে পারিনি? চড়েছো কিছুতে?
সব কিছু।
সব চড়েছো?
হ্যাঁ।
অনেক মজা করেছো?
হ্যাঁ, বাম্পার গাড়ি উঠি।
পার পার তো তুমি ছোট, তুমি কিভাবে উঠবে না?
আমি আরেকটা কি কি ছিল?
ওই যে ওদিকে আপু, ওদিকে ওদিকে ওদিকে।
আরেকটা ছিল যে এরকম এরকম ছিল।
হোটেল চেক আউটের সময় চলে এসেছিল, সাতটার মধ্যে আমরা হোটেল চেক আউট করে ফেলি। সবাই নামাজ টামাজ পড়ে ফ্রেশ ট্রেশ হয়ে দেন আমরা আবার চার্জ গাড়িতে উঠে আমরা রিসেপশনের দিকে চলে যাই। আর ওখান থেকে আমরা চলে যাই তিনশো ফিটে নীলা মার্কেটে হাঁসের মাংস আর চাপটি খেতে। সো হ্যাঁ, আমরা আবার ওখান থেকে আরেকটা প্ল্যান এক্সিকিউট করলাম। এই প্ল্যানটি পুরাই আম্মুর ডিম্যান্ডের জন্য হয়েছে। আম্মু কয়দিন ধরেই হাঁসের মাংস চাপটি খেতে চাচ্ছিল, সো আমরা সবাই মিলে চলে গেলাম। আর ওয়েদার যেহেতু ভালো ছিল, হাঁসের মাংস খেলেও গরম লাগবে না, সো এই কারণে আমরা চলে গেলাম। আর এই রেস্টুরেন্টটা একটু ফ্যান্সি টাইপ, ফ্যান্সি বললে ভুল হবে, মানে বাকি হাঁসের মাংস চাপটির যেই রেস্টুরেন্টগুলো ওগুলোর চাইতে একটু বেটার, একটু লাইটিং টাইটিং ছিল, ভালোই ছিল। রেস্টুরেন্টের নাম নাম ছিল নবান্ন, ইয়েস নবান্ন সামথিং। সো এখানে আমরা অর্ডার করেছি গরুর মাংস, হাঁসের মাংস, চাপটি আর হচ্ছে রুমালি রুটি। আর কিছু ড্রিঙ্কস অর্ডার করেছিল বাচ্চারা, লেমনেড, স্ট্রবেরি মিল্কশেক এ টাইপের কিছু পাওয়া যাচ্ছে এখানে। সো খাবার মোটামুটি ভালোই ছিল, যদিও আমার পেট অনেক বেশি ভরা ছিল, যার কারণে আমি খুব একটা পার্টিসিপেট করতে পারিনি খাবারে, কিন্তু সবাই মিলে খাওয়া দাওয়া করেছি। That was fun part.
হাঁসের মাংস চাপটি খেয়ে আবার চলে গেলাম মালাই চা খেতে। একটার পর একটা আমরা খেয়েই যাচ্ছিলাম, because এটা জাস্ট প্রম্পট প্ল্যান, মনে হচ্ছিল ভালোই লাগতেছিল একটার পর একটা খেতে।
চা এক দুই তিন চার পাঁচ।
লিটারালি পার্টি হচ্ছে।
এটা কথা হয়ে গেছে, বলে কি গাড়ি যায়।
মানে
চা খাওয়া শেষ, কিন্তু মিষ্টি না খেয়ে তিনশো ফিট থেকে আসাই যাবে না, এটা হচ্ছে নর্ম। তো আমরা মিষ্টি খেলাম, মজার গরম রসমলাই খেলাম ওখান থেকে, খেয়ে দিয়ে দেন বাসার পথে ফাইনালি ফাইনালি রওনা করলাম।
হুম।
সো এই ছিল আমার সুন্দর একটি দিন আমার ফ্যামিলির সাথে। বাংলাদেশে এসে প্রত্যেকটা দিনই স্পেশাল, কিন্তু ফ্যামিলির সাথে যেদিন সারাদিন ঘুরে বেড়াই সেদিন একটু বেশি স্পেশাল। সো এই ভ্লগটি আমি এখানে শেষ করে দিচ্ছি, আশা করি ভালো লেগেছে সবার। তো আগামী ভ্লগে আবার দেখা হয়ে যাবে, ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।